ভাটপাড়া থানায় আশা কর্মীদের বিক্ষোভ। ভাটপাড়ায় আশা কর্মীদের বিক্ষোভ। ভাটপাড়া পুরসভা থেকে ভাটপাড়া থানায় বিক্ষোভ আশা কর্মীদের। এরপর জগদ্দল থানায় বিক্ষোভ দেখায় আশা কর্মীরা। আশা কর্মীদের হুঁশিয়ারি, অবিলম্বে তাদের আট দফা দাবি না মানলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে। গতকালের ঘটনাকে ধিক্কার জানিয়ে আজ ভাটপাড়া পুরসভায় আশা কর্মীরা বিক্ষোভ দেখান।
নেমেছি। আমাদের আট দফা দাবি নিয়ে আমরা বহুদিন থেকেই লড়াই করছিলাম, কিন্তু আমাদের বহু আশাকর্মী, হাজার হাজার আশাকর্মী আমাদের কর্মবিরতি দিয়ে গেছিল সুডার অফিসে। তা সত্ত্বেও ওনারা একুশ তারিখে আমাদের সাথে বসবেন বলেছিলেন, কিন্তু আমাদের লজ্জা লাগছে ওনারা কথা দিয়ে আমাদের সঙ্গে যে ব্যভিচারী করেছে, এটা ব্যভিচার ছাড়া আমি আর কিচ্ছু বলতে পারছি না। কারণ আমাদের ট্রেনে উঠতে দেওয়া হয়নি, আমাদের রাজ্য সম্পাদিকা বহু কর্মীকে জেলে থাকতে হয়েছে অন্ধকার রাতে, জানায়নি পর্যন্ত কোন থানায় তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের ফোন হ্যাক করে নেওয়া হয়েছে, নানা ঘটনাকে পুলিশ লাঠিচার্জ করেছে আশাকর্মীকে। যে আশাকর্মীদের কাছে মানে প্রত্যেককে আসতে হয়, একটা কার্ড, যখন একটা মা প্রেগনেন্ট হয় আশাকর্মীর হাত ধরে কিন্তু তাকে হসপিটাল অবধি পৌঁছাতে হয়, সেই আশাকর্মীর উপর লাঠি চালানোর সময় পুলিশ প্রশাসন কি একবারও ভাবেনি তার ওয়াইফ যখন রাত্রিবেলায় প্রসব বেদনা উঠবে তখন এই আশাকর্মীকেই ফোন করতে হবে, তখন এই আশাকর্মীকে ফোন করতে পুলিশ প্রশাসনে কি লজ্জা করবে না? এই জন্য আমরা ধিক্কার দিবস উপলক্ষে আজকের দিনটাকে আমরা ধিক্কার দিবস হিসাবে রাখতে চাইছি।
বাইরে খাবো না, নিজে করে। বলছি যে ভাটপাড়া পৌরসভায় কেন জমায়েত?
ভাটপাড়া যেহেতু আমরা ভাটপাড়া পৌরসভার আন্ডারে কাজ করি, আমরা তাই ভাটপাড়া পৌরসভা থেকেই র্যালিটা বের করবো ঠিক করেছি।
কোথায় যাবে এই র্যালি?
এই র্যালিটা জগদ্দল থানা অবধি যাবো, যেহেতু পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ, তাই এই থানা থেকে আমরা জগদ্দল থানা অবধি পৌঁছবো।
কোন থানা থেকে কোন থানা?
ভাটপাড়া থানা থেকে জগদ্দল থানা আমরা পুলিশ প্রশাসনের আর রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে আমরা ধিক্কার জানানোর জন্য।
কেন, কি কি দাবি দেওয়া ছিল?
আমাদের মূলত দাবি, প্রধান দাবি ছিল যে আমাদের পনেরো হাজার ন্যূনতম বেতন, একটা মাঠে ঘাটে যারা কাজ করে তারাও পাঁচশো টাকা রোজ পায়, কিন্তু আমরা আশাকর্মীরা সকাল থেকে রাত আমাদের কোনো টাইম টেবিল নেই, সব জায়গা থেকে সব স্তরের একটাই কথা, twenty four into seven hours. তাহলে আপনারাই বলুন, আমি সব সকল জনগণের হাতে আমার বিচার দিচ্ছি যে twenty four into seven hours যদি ডিউটি হয় একটা মহিলার কত বেতন হতে পারে? আমরা বেতন পাই না, আমরা একটা ভাতা পাই। লজ্জাজনক ঘটনা, যখন আমরা স্বাস্থ্যকর্মী হিসাবে ঢুকেছিলাম তখন বলা হয়েছিল স্বেচ্ছাসেবী স্বাস্থ্যকর্মী, আমরা স্বেচ্ছায় কাজ করতে এসেছি, কিন্তু এখন স্বেচ্ছায় কাজ করি না, মেলা ঠেলা সমস্ত জায়গায় আমরা কাজ করি, যে কাজ দেয় আমরা করি। কিন্তু আমাদের ভাটপাড়া পৌরসভার বিরুদ্ধে কোনো বক্তব্য নেই, কারণ ভাটপাড়া পৌরসভা প্রতি মুহূর্তে আমাদের সাথে যতটা সম্ভব ওনাদের সহযোগিতা করেন, কিন্তু ওনাদের আমাদের মাইনে বৃদ্ধির জন্য তো ওনাদেরও হাত নেই। তাই আমার নাম চায়না দাস, আমি ভাটপাড়া পৌরসভায় ডিউটি করি।
আপনার নাম?
আপনার সন্তানের স্বপ্ন কি Army, Air Force, Navy, I T B P, C R P F, Forest, West Bengal Police? তাহলে আর দেরি নয়, আজই যোগাযোগ করুন সমাজ গড়ার বিশ্বস্ত নাম রূপটি ডিফেন্স একাডেমি। এবার আপনার বাড়ির একদম কাছেই দাঁতনে গ্র্যান্ড ওপেনিং। ঠিকানা দাঁতন বাজার হন্ডা শোরুমের সেকেন্ড ফ্লোর, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। এছাড়াও আমাদের শাখা রয়েছে বেলদা, মেদিনীপুর, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায়। কর্ণধার স্বরূপানন্দ পাল। দাঁতন ব্রাঞ্চের মূল পৃষ্ঠপোষক মিলন মাইতি। আজই যোগাযোগ করুন eight nine one eight eight four two six one five, nine zero seven five zero one three eight six four. শৃঙ্খলা, আত্মবিশ্বাস, সফল ভবিষ্যৎ, এই তিনের একমাত্র ঠিকানা group D defence academy, Dantan, Belda, Paschim Medinipur.